আমাদের ছশো
না না।
তিনটে আছে।
হুম। গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল চলে এসেছি চা বানাতে। চাটা নিয়ে সোজা নিচে চলে যাব, নিচে গিয়ে বসে প্যাকিংগুলো করব, কারণ কুরিয়ারে আজকে পোস্ট মানে পোস্ট করতেই হবে, কারণ অনেকগুলো জমে গেছে পোস্ট করার জন্য আর কি, অনেক দূরে দূরে যাবে জিনিসগুলো। সো ভালো করে প্যাকিং করে একবারে পোস্ট করে দেবো, আর যেতেও টাইম লাগবে যেহেতু, তার জন্য। এই যে গোলাপটা দেখছো, এই গোলাপটা অনেকগুলো মানে অর্ডার আছে, সেই অর্ডারগুলো দেবো। দেন হচ্ছে আরও অনেক হেয়ার অ্যাক্সেসরিজ রয়েছে, কসমেটিক রয়েছে, যেগুলো আমাকে এখন বসে বসে সারা সকাল ধরে প্যাকিং করতে হবে। দুপুর দুটোর মধ্যে গিয়ে পোস্ট অফিসে জমা করতে হবে, কারণ দুটোর পর আর জমা নেবে না। তো আজকে এনি how আর কি সেগুলো সব করতে হবে। তো চলো ঝটপট সেগুলো প্যাকিং করে নিই। সব তো দেখানো সম্ভব না, একটুখানি ক্লিপ তোমাদের সামনে তুলে ধরলাম যে কিভাবে আমি প্যাকিং করি, কিরম কি। তোমরাও যদি চাও যে আমার থেকে হেয়ার অ্যাক্সেসরিজ বা কসমেটিক নেবে, তো অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই সেটা রিপ্লাই দেবো কিভাবে তোমরা যোগাযোগ করে নিতে পারবে। আর সবথেকে বড় কথা, ফেসবুকেও তোমরা আমাকে যোগাযোগ করতে পারো, ডিএম করতে পারো। তো এখানে সকালবেলা ব্রেকফাস্টে পনিরের তরকারি, আর মা এখানে পরোটা বানাচ্ছে। তো পরোটা আর পনিরের তরকারি খেয়ে নেবো।
রান্না তাহলে আলু পটলের দম করবো, এটা থাকবে।
খেয়ে নিয়ে তারপর ভাবলাম যে পোস্ট অফিসে যাব, আর একটুখানি প্যাকিং বাকি আছে, সেগুলো একেবারে করে নিয়ে দেন পোস্ট অফিসে গিয়ে জমা দিয়ে দেবো।
আগের দিনে আলু উচ্ছে আছে একটু, আলু পটল।
এখন কিন্তু বাজলো হচ্ছে সাড়ে দশটা, সাড়ে দশটার সময় খাওয়া দাওয়া কমপ্লিট করছি আমরা। এখানে দেখো ভাই তারক মেহতা কা উল্টা চশমা দেখতে দেখতে খাচ্ছে। আমার খাওয়া কমপ্লিট। এখনও এখানে মানে মানে বাজে অবস্থা হয়েছিল, তো আমি জমা টমা করে দিয়ে চলে এসেছি। এখানে ভাই পুজোয় বসবে, তাই ফুলগুলো তুলে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আজকে গাছে নীল অপরাজিতা প্রচুর ফুটেছে, তো সেটা তুলে নিচ্ছে, প্লাস জুঁই ফুল ফুটেছে, সেই জুঁই ফুলগুলোও তুলছে। তো দেখতেই পাচ্ছ। আর জুঁই ফুলের এত সুন্দর গন্ধ বের হয় যে কি বলবো। আর সব থেকে বড় কথা দেখো, দৈনন্দিন জীবনে সারা দিন খালি কাজ আর কাজ, এই করেই তো আমাদের চলে যায়। আর এই জবা ফুলটার সাইজটা দেখো জাস্ট, বাও জবা ফুল একদম, কালারটাও খুব সুন্দর, মানে আমি এটা বলছি, সারা দিন চলে যায় কাজ করতে, একটার পর একটা কাজ আর কাজ, কাজের শেষ হয় না, ঠিক আছে? তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই যে তরমুজ নিয়ে বসেছি, মা আমি ভাই তরমুজ খেয়ে নিচ্ছি। আর এই তরমুজটা ভীষণ মিষ্টি ছিল, খুব মিষ্টি, মানে যাকে বলে একদম জাস্ট ওয়াও তরমুজ, জুসি অ্যান্ড সুইট তরমুজ। তো এখানে বিকালবেলা চা বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে দিয়ে মা আজকে বলছিল যে একটুখানি পাপড়ি চাট খাবে, আর আমারও ইচ্ছা করছিল ভেলপুরি খাবো। তো চাটা খেয়ে দিয়ে নিয়ে সন্ধেবেলা বের হব। আমাদের এখানেই আর কি স্কুলের ধারে আর কি মাঠে বসে। তো এখানে দেখো চলে এসেছি, একদম স্কুলের কাছেই আর কি বসে ভেলপুরি এই কাকুটা। তো এখান থেকেই ভেলপুরি খাবো, মানে আমি ভেলপুরি খাবো, মা আর ভাই খাবে হচ্ছে পাপড়ি চাট। তো এখানেও খুব ভালো বানায়, একটা তো বেলুড় মঠের ওখানেও খুব ভালো বানায়, আর এইটাও খুব ভালো বানায়। তো চলো আজকের ব্লগটা আমি আর বেশি বড় করিনি, আজকে সারাদিনে যতটুকু যা করেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। সারাদিনে এত কাজ করতে হয়, সবসময় ক্যামেরা নিয়ে ঘোরা পসিবল হয় না, কিন্তু আমি ট্রাই করি যতটা সম্ভব তোমাদের সামনে সেটা তুলে ধরার, যে আমি কি করছি না করছি। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগলো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর কে কারা কারা এই সন্ধেবেলা আমার মতন চাট পাপড়ি এইসব খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি আমার ব্লগটা। আবার কোনো একটা নতুন ব্লগে তোমাদের সাথে মানে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক খাও দাও, আনন্দ করো, মজা করো, খুশিতে থাকো আর অন্যকেও খুশিতে রাখো। আর এই যে দেখো আমার মানে ভাইয়ের আর মায়ের চলে এসেছে পাপড়ি চাট, আমার ভেলপুরি বানানো হবে। আজকের মতন এখানেই, টাটা।